মুরাদপুরে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের উপর অতর্কিতভাবে হামলা চালিয়েছে। এত শান্তিপূর্ণ সমাবেশ, এটা পূর্ব ঘোষিত সমাবেশ, এখানে পুলিশ তো হামলা করতে পারে না। পুলিশ কি হামলা করতে পারে? পুলিশ হামলা করতে পারে না এবং অ্যারেস্ট করেছে। এই হামলা এবং অ্যারেস্টের তীব্র প্রতিবাদ করছি এবং নিন্দা জানাচ্ছি, বিকটভাবে আমি নিন্দা জানাচ্ছি আমার হৃদয়ের গভীর থেকে, যে একজন আলেমকে এইভাবে দিন দুপুরে পিটিয়ে পাশবিক নির্যাতন করে তাকে আওয়ামী লীগের টেক লাগিয়ে তাকে কি করা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। তার বিরুদ্ধে কোনো রিয়াকশনে যাওয়া হয় নাই। অথচ কি করেছে আজকে আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেম ওলামাদের উপরে কি করা হয়েছে, অতর্কিতভাবে আলেম ওলামাদের আলেম ওলামাদের উপরে অতর্কিত কি করেছে, হামলা চালিয়েছে। এই হামলায় আসলে কি হবে, আমি আমি কার কাছে অনুরোধ করব? আমার কাছে কি মনে হচ্ছে বর্তমানে, আমার কাছে মনে হয় আমাদের উপদেষ্টা যারা আছে তারাও তো নড়বড়ে অবস্থায় আছে। কি আছে তাদের কিন্তু ফাউন্ডেশনটা কি না শক্ত না, তারাও কিন্তু একটা ভীতির মধ্যে আছে, যেটা আমিও তো এই দেশের নাগরিক, কারণ আমি আমি অবজারভেশন করি আমার দেশ নিয়ে, কারণ I love my country and country's people. আমি আমার দেশ এবং দেশের মানুষকে ভালোবাসি। আমরা ধর্মীয় চর্চার পাশাপাশি এখানে আমি ধর্মীয় চর্চা করলে যে আমি আমার দেশ নিয়ে বা দেশের মানে ভাবমূর্তি নিয়ে আমি কথা বলতে পারবো না, বিষয়টা কিন্তু এমনটি নয়। আমার কাছে কি মনে হয় যে আমার কাছে মনে হচ্ছে আমাদের যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছে, আমার কাছে মনে হয় তারাও ভীত সন্তুষ্ট হয়ে তারা তারাই বসে আছে, আমার কাছে এমনটি মনে হচ্ছে। না হয় একটা ছেলের উপরে একটা একটা ছেলের উপরে গতকালকে কি হলো, একটা ছেলের উপরে গতকালকে হামলা হলো, কি হলো, একটা ছেলের উপরে গতকালকে হামলা হলো, কিন্তু ওই ছেলের দোষী নির্দোষী ডালাও ভাবে সকালে খবর পেলাম সত্তর জনকে কি করা হলো, অ্যারেস্ট করা হলো। কিন্তু আমাদের এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেমকে এভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো, কিন্তু তার বিরুদ্ধে তাকে যারা হত্যা করেছে আসামিকে কি করা হলো না, এখনো পর্যন্ত গ্রেফতার করা হলো না। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি? তাহলে সেখানে কি তিনি বৈষম্য তৈরি করতেছে না? আমি কার কাছে, আমি আমার আমি কারো কাছে অনুরোধ করব না, কারণ কার কাছে অনুরোধ করব? অনুরোধ কে রাখবে? অনুরোধ রাখার মতো কি আছে? আমি দেখছি এখানে তারা বসছে, এখন তারা বৈষম্য সৃষ্টি করার জন্য, তারা নির্দিষ্ট কিছু গোষ্ঠী তারা স্বার্থ, তাদের স্বার্থ সুবিধা নেওয়ার জন্য, হাসিল করার জন্য। যদি তাদের এখানে সুবিধা নেওয়ার স্বার্থ হাসিল করার কোনো মানসিকতাই যদি না থাকতো, তাহলে একজন আলেমকে এভাবে নির্মমভাবে পানি দিছে পুলিশ, পানির বোতলটা হাতে নিয়ে চলে আসছে। আরে ভাই, একষট্টি হিজরিতে কারবালা হয়েছে। আমি পুরনো কথা মনে করিয়ে দিতে চাই, আমরা কিন্তু এই যে আমার ভাই শহীদ রহিসউদ্দিনকে হত্যা করা হয়েছে, তাকে মধ্যযুগীয় কায়দায় পাশবিক নির্যাতন চালিয়ে তাকে হত্যা করা হয়েছে। একষট্টি হিজরিতে কি ঘটনা ঘটেছে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই। আমি কোরআন, আমি গত আরো অনেকবার এই বক্তব্যতে বলেছি, আমি যখনই কারবালার ইতিহাস পড়েছি তখনই আমি কেঁদেছি, আমার মনের অজান্তেই দেখছি কিতাবের মধ্যে আমার চোখের পানি পড়ছে। কারবালার ইতিহাসে তো নির্মম ছিল, কিন্তু সেদিন তো উপদেষ্টা ছিল কে? ইয়াজিদ বাহিনীর উপদেষ্টা ছিল কি? একজন ইহুদি, যার নাম ছিল সারজন বিন মানসুর রুমি।
তার গাছ ছিল দিনের বেলা বানর নাচানো, রাতের বেলা মদের আসর বসানো, অসৎ নারীদেরকে নিয়ে নাচানাচি, গান বাদ্যযন্ত্র করা, এটা ছিল সেই একজন বিধর্মী উপদেষ্টা। আমি আমাদের আপনাদেরকে আমার দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা এটা একবারে মানে মানে কি বলবো, একবারে চিরস্থায়ী আপনার ব্রেনে সেট আপ দিয়ে রাখবেন। কোনো বেঈমান কাফের সাথে সম্পর্ক হবে আপনার ফর্মালিটি মেনটেন করার মতো। আপনি যদি মনে করেন তার সাথে সম্পর্ক রাখা দরকার, জাস্ট ফর্মালিটি মেনটেন করে তার সাথে সম্পর্ক রাখবেন, হৃদয় থেকে কেউ সম্পর্ক রাখবেন না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন যে উইদ্দাতিল কাফিরিন, কাফিরদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বরাদ্দ করেছে। কি করেছে? জাহান্নাম বরাদ্দ করেছে। কারণ আল্লাহ বলেছেন you have to go to hell, তোমাদেরকে চলে যেতে হবে জাহান্নামে, মাস্ট বি, এটা তোমাদের জন্য বরাদ্দ, এটা তোমরা সারা জীবন অর্জন করেছো। আর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমার রাসূল কিন্তু বলে গেছে আমাদেরকে আজ থেকে দেড় হাজার বছর আগে রাসূল বলেছেন তিয়াত্তরটা দল হবে কিয়ামতের আগে মুসলমানের, বেঈমান কাফেররা বিনা হিসাবে জাহান্নামে যাবে। শুধু মুসলমানেরই তিয়াত্তরটা দল হবে, এর মধ্যে বাহাত্তরটা দল হবে জাহান্নামী। এর মধ্যে একটা দল হলো জান্নাতি, সেই দলের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. রাসূল বলেছেন শ্রেষ্ঠ দল হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত এই দলটা। আল্লাহ আমার আমার আল্লাহ কোরআনে বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য জান্নাত বরাদ্দ করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবে you go to paradise, জান্নাতে চলে যাও। তো এই জন্য আমি বলতেছি সম্মানিত দর্শক, যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন যে তৎকালীন সময়ে এই একজন ইহুদি উপদেষ্টা হিসাবে ইয়াজিদ বাহিনীকে কি করেছে, সহযোগিতা করেছে। তাদেরকে এই রাসূলের কলিজার টুকরা জান্নাতের সরদারকে, যাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন একবার স্পষ্ট করেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছেন যে Imam Hasan and Husain are the leader of younger people in Jannah. Young জান্নাতি যুবকদের লিডার হবে ইমাম হাসান হুসাইন, সেই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। যেই লোকটা, যেই পার্সনটা জান্নাতি যুবকদের সর্দার হবে, নবীজি এনশিওর করে গেছেন, সেই ইমাম হুসাইনকে কারবালার ময়দানে পানি না দিয়ে হত্যা করা হয়েছে। যেই ইমাম হুসাইনের নানা যদি পৃথিবীতে না আসতো তাহলে এই সুন্দর পৃথিবীটাই হতো না, আমরাই হতাম না। সে সেই কারবালার পুনরাবৃত্তি কিন্তু আবার হয়েছে, কিন্তু সেটা হলো কেন? ইহুদিদের মদদে। কিসের মদদে? ইহুদিদের মদদে। আল্লাহ কোরআনে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুব্বাম মুবিনা। আল্লাহ বলেছেন the heretics are the eternal enemy of the believers, ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা। তাহলে তৎকালীন সময় একষট্টি হিজরিতে কিন্তু বেঈমান কাফেরদের মদদে কিন্তু ইমাম হুসাইনকে এবং ওনার সঙ্গীদেরকে শহীদ করা হয়েছে। কিন্তু আজকে রহিজউদ্দিনকে কার মদদে শহীদ করা হলো? এত বড় একজন যোগ্য দক্ষ একজন আলেম, পরিপূর্ণ একজন আলেম, খতিব, একজন ইমাম, তাকে কার মদদে হত্যা করা হলো? আমাদের দেশে কত আলেম ওলামা আছে, তারা দেখছি যে ছোট্টখাট্ট কোনো বিষয় নিয়ে গলা ফাটায়, কিন্তু আজকে রহিজউদ্দিনকে নিয়ে কিন্তু তারা গলা ফাটায় না। তার কারণ হলো এখানেও বৈষম্য দেখা যায়। কি দেখা যায়? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা কখনোই কোনো দল করি না, কখনো কোনো রাজনীতি করি না, আমরা নিরপেক্ষ। যিনি ভালো করবে আমরা তাকে সাপোর্ট দিব, যিনি মন্দ করবে তাৎক্ষণিক কিছু সময়ের জন্য হলেও তার এই মন্দ কাজটাকে আমরা কি করব? ঘৃণা করব। এটা হলো আমাদের কাজ। কারণ আমাদের এই পৃথিবীতে রাজনীতি করার কোনো প্রয়োজন বা ইচ্ছা নাই। আমাদের রাজনীতি একটাই, নবীজির দল করব, নবীর আদর্শকে লালন করব। সম্মানিত দর্শক, এই কথাগুলো, এতগুলো কথা বলার পিছনে কারণ একটাই, একটা বাচ্চা ছেলেকে গতকালকে কি করা হলো? গাড়িতে হামলা করা হলো, সাথে সাথে এতগুলো মানুষ কি দোষী না নির্দোষী যাচাই করা হলো না, যাকে সন্দেহ তাকে ধরে নিয়ে গেল প্রশাসন। কিন্তু রহিসউদ্দিনকে কেন হত্যার প্রতিবাদে এখন এত প্রতিবাদ হচ্ছে? আজকে আমাদের সুন্নি জামাতের অনেক ভাইকে পেটাই, মানে লাঠি পেটা করেছে, টিএসএল করে ইয়া করেছে, মানে মেরেছে, মানুষকে আক্রমণ করেছে। অনেকে আমি খবর পেয়েছি চট্টগ্রামে হসপিটালে আছে, অনেককে আবার কি চাঁদগাঁও থানাতে মানে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এটা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ করছি। আমি আমি সারা Bangladesh এর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যত আমার ভাই বাবার আছেন, একদম হাই কোয়ালিটি, এখানে হাই কোয়ালিটি আর লো কোয়ালিটি নাই, তারপরে বলতে হয় সর্বোচ্চ লেভেল থেকে সর্বনিম্ন লেভেল পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা মানুষকে বলবো সোচ্চার হওয়ার জন্য, সবাই সবার জায়গা থেকে নিজেকে সক্রিয় করার জন্য। আমরা এই রহিসউদ্দিন, আমার ভাই রহিসউদ্দিনের হত্যার বিচার আমরা ইনশাআল্লাহ এই দেশের মাটিতে আমরা করেই ছাড়বো। প্রশাসনকে আমরা বাধ্য করব, প্রশাসন বাধ্য হবে এই রহিসউদ্দিনের মামলা নিয়ে তার যেই আসামিদেরকে অ্যারেস্ট করার জন্য। আমি সবাইকে একটা কথা বলে দিতে চাই, সেই কথাটা হলো, আমরা কিন্তু চুপচাপ ঘরে বসে থাকলে কিন্তু আমরা কি করতে পারবো না, বিচার পাবো না। আমাদেরকে ভুলে গেলে চলবে না। আমাদের শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে কত নির্মমভাবে হত্যা করেছে বেঈমান কাফের যারা পশু জবাই করে তারাও কিন্তু এত নির্মমভাবে কি করে না, পশুকে জবাই করে না। আর শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীকে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা কিন্তু সেই শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে কিন্তু আমরা প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখতে পাই নাই, চিহ্নিত করতে পারি নাই। কিন্তু আমরা রহিসউদ্দিনের হত্যাকারীদেরকে আমরা প্র্যাকটিক্যালি দেখতে পেয়েছি। আমরা যদি রহিসউদ্দিনের হত্যার বিচার, আসামিদের বিচার যদি নিশ্চিত করতে পারি, আসামিদেরকে যদি আমরা ধরতে পারি, তাদেরকে বিচারের আওতা আনতে পারি, আমার মনে হয় আমরা কি করতে পারবো, আমরা শহীদ আল্লামা নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদেরকে আমরা খুঁজে পাবো। আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আর আলোচনা লম্বা করব না। আমরা আমাদের যার যতটুকু আছে, আমরা যে যেখান থেকেই পারবো, আমরা আমাদের কি করব, আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করে তুলবো, আন্দোলন করব। বিচার যতক্ষণ না না হবে ততক্ষণ আমরা মাঠে থাকবো। আমি আমি সারা Bangladesh এর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে বলতে চাই, আমাদের Bangladesh এ প্রায় বারো হাজারের উপরে আল্লাহর ওলিদের দরবার আছে। কত হাজার? যেমন কুমিল্লা দিয়ে যদি শাহপুর দরবার শরীফ মাঠে নামে, কুমিল্লার একটা রাস্তাও কিন্তু থাকবে না, সবগুলো রাস্তা কিন্তু অচল হয়ে যাবে। আমাদের এইরকম অসংখ্য দরবার আছে। কি আছে? আমি আবার গতকালকে দেখতে পাইলাম টিভিতে, অনেকগুলো টিভিতে দেখতে পাইছি, আসলে এটা কতটুকু সত্য না মিথ্যা জানি না। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত প্রত্যেকটা ভাই বাবাকে আমি বলবো, আপনারা সবাই সবার জায়গায় সচেতন হন, ঘরে বসে থাকার সুযোগ নাই। আমাদেরকে নিয়ে যথেষ্ট বৈষম্য হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন দলের টেক লাগানো হচ্ছে। আবার গতকালকে দেখতে পাইলাম আমাদের সুফি মিজান সাহেবের নামে নাকি মামলা হয়েছে।
আমাদের সুফি মিজান সাহেবের মতো কি মানুষ হয়? তো এই যে কর্মগুলো, এগুলো করলে কি হবে? সারা Bangladesh এর প্রত্যেকটা দরবারগুলো খেপে উঠবে, প্রত্যেকটা দরবারের ভক্ত মরিদানগুলো খেপে উঠবে, দেশে আরেকটা বিপ্লব হবে, আরো মানুষের ক্ষয়ক্ষতি হবে, মানুষের জানমালের ক্ষতি হবে। এই ক্ষতি আমরা চাই না, আরেকটা বিপ্লব আমরা চাই না। আমরা দেশের মধ্যে কোনো আন্দোলন, কোনো অবরোধ, কোনো ধরনের কোনো কর্মসূচি আমরা দিতে চাই না। আমি সবাইকে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত সকল ঘরানার মানুষকে, সকল শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন আমার ভাই রইসউদ্দিনের বিচার নিশ্চিত করতে পারি এবং তার ফ্যামিলিটার উপরে যেন আল্লাহ খাস রহমত বর্ষণ করে। আমরা সারা Bangladesh এর, সারা পৃথিবীর আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যত মানুষ আছি, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই আমি আলোচনা শেষ করছি। আবারও আমি সময় করে আমি আবারও সময় করে আমি আবার বক্তব্য নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা করছি।